আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি সোমা হাসান, আজকে আপনাদের সাথে শেয়ার করব ছোট চিংড়ি মাছ দিয়ে ভীষণ মজার পাট শাক রেসিপি। এর জন্য আমি 2 আটি পাট শাক বাজার থেকে এনে পাতাগুলো এভাবে বেছে একটি চালনিতে পানি ঝরিয়ে নিয়েছি। এখন আমি এই পাট শাকগুলোকে একটু মিহি করে কুচি করে নিব। আপনারা আপনাদের পছন্দ মতো ছুরি বটি যে যেভাবে পারেন কেটে নেবেন কুচি করে। এই তো আমি এভাবে মিহি করে কুচি করে কেটে নিয়েছি। এখন আমি একটা প্যানে কুচি করে রাখা শাকগুলো দিয়ে দিচ্ছি। এই চৈত্র বৈশাখ মাসে কিন্তু পাট শাক অ্যাভেলেবেল পাওয়া যায়, আর এই সময় শাকটা কচি কচি থাকে, খেতেও ভালো লাগে। আর তাই যাদের পাট শাক প্রিয় তারা এখনই মন ভরে পাট শাক খেয়ে নেবেন। প্রথমে দেখতে শাকটা অনেকগুলো মনে হলে কি হবে, চুলায় দেওয়ার 2-1 মিনিটের মধ্যেই শাকটা চুপসে অল্প হয়ে যাবে। শাকটা যখন কমে এরকম অল্প হয়ে আসবে তখন আমি দিয়ে দিচ্ছি 5-6টা কাঁচামরিচ ফালি করে নেওয়া। আপনি আপনার পছন্দ মতো ঝাল দিয়ে দিবেন। আর শাকের মধ্যে আমার কাছে একটু ঝাল হলে ভালো লাগে। আর সব সময় শাকের মধ্যে লবণটা চেষ্টা করবেন যখন শাকটা কমে আসবে তখন দিতে, তাহলে ভালোভাবে আইডিয়া করা যায় যে লবণটা কতটুকু লাগবে। এখন আমি সবকিছু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর একটু আলগা আলগাভাবে ভালোভাবে নেড়ে চেড়ে পাট শাকের পানিটা শুকিয়ে নিচ্ছি। পাট শাক তো আমরা অনেকভাবেই খেয়ে থাকি, পাট শাকের ডাল খেয়ে থাকি, পাট শাক অনেকে অনেকভাবে ভাজি খেয়ে থাকি। তবে এইভাবে ছোট ছোট চিংড়ি মাছ দিয়ে পাট শাক ভাজি করলে খেতে কিন্তু অসম্ভব মজার হয়, মনে হয় যেন আর কিছু না হলেও চলবে। এই পাট শাক দিয়েই এক প্লেট ভাত খেয়ে নেওয়া যাবে। এই তো দেখুন শাকের পানিটা কিন্তু একেবারে শুকিয়ে গেছে। এখন আমি এই শাকটা বাগার দিব। এর জন্য একটা প্যানে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। তেলটা ভালোভাবে গরম হলে দিয়ে দিচ্ছি দুটো শুকনা মরিচ মাঝখান দিয়ে ছিঁড়ে। এখন শুকনা মরিচটা একটু ভাজা হলে দিয়ে দিচ্ছি মিডিয়াম সাইজের 4-5 কোয়া রসুন কুচি। রসুনটা হালকা ভেজে দিয়ে দিচ্ছি 1 কাপের মতো পেঁয়াজ কুচি, কারণ পাট শাকের মধ্যে পেঁয়াজটা একটু বেশি হলে খেতে ভালো লাগে। পেঁয়াজটা হালকা ভেজে এখানে আমি দিয়ে দিচ্ছি কিছু ছোট চিংড়ি মাছ বেছে পরিষ্কার করে ধুয়ে নেওয়া। আপনি আপনার স্বাদ অনুযায়ী এখানে চিংড়ি মাছ দিয়ে দিবেন। চিংড়ি মাছটা দেওয়াতে কিন্তু শাকের টেস্টটা বহুগুণে বেড়ে যায়। এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ, আর এখানে যে পরিমাণ পেঁয়াজ রসুন চিংড়ি মাছ আছে সে অনুযায়ী সামান্য লবণ। এখন নেড়েচেড়ে সবকিছু একটু ভেজে নিচ্ছি। একেবারে ব্রাউন করা যাবে না, তাহলে খেতে ভালো লাগবে না। হালকা ভাজা ভাজা হবে আর চিংড়ি মাছটাও সিদ্ধ হয়ে যাবে। তখন আমি ঢেলে দিচ্ছি আগে থেকে সিদ্ধ করে রাখা পাট শাক। এখন ভালোভাবে নেড়ে চেড়ে সবকিছু মিশিয়ে দিচ্ছি। দেখুন পাট শাকটা কত সুন্দর ঝরঝরে হয়েছে, কোনো রকম দলা পেকে নেই। আপনারা খুন্তি বা কাঁটা চামচের সাহায্যে একটু নেড়ে চেড়ে ঝুরঝুরে করে নিতে পারেন। আমারটা এমনিতেই ঝরঝরে হয়েছে। শাকটা বাগার দেওয়ার পর 2 থেকে 3 মিনিট নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিলেই হয়ে যাবে ভীষণ মজার ছোট চিংড়ি মাছ দিয়ে এই পাট শাকের রেসিপিটি।
আমার কাছে তো পার্সোনালি পাট শাক অনেক প্রিয়। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন। আর শাকটা খেতে কিন্তু দুর্দান্ত টেস্ট হয়েছে। অবশ্যই এভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।